আদালত চত্বরে আইনজীবীকে মারধর প্রতিবাদে এবারে কর্মবিরতির ডাক দেন বসিরহাট মহকুমা আদালতের ৪০০ জন আইনজীবী। বৃহস্পতিবার সারাদিন রায়দান বন্ধ থাকে। আদালত চত্বরে ঢুকতে দেওয়া হয়নি কোনো আসামিদের নিয়ে যাওয়া পুলিশের গাড়িও। উত্তর ২৪ পরগনার ইটিন্ডা রোড অবরোধ করে রাখা হয় দীর্ঘক্ষণ। অবশেষে ৫ জনকে গ্রেফতার করে বসিরহাট থানার পুলিশ। তবে মূল অভিযুক্ত এখনও অধরা। অবিলম্বে মূল অভিযুক্তের গ্রেফতারের দাবি জানিয়ে কর্মবিরতির ডাক দেন আইনজীবীরা।
24 তারিখ থেকে, 24 তারিখে ঘটনাটা ঘটেছে, 24শে নভেম্বর। আমরা গতকাল থেকে সমস্ত কোর্ট বন্ধ রাখা ঠিক নয়, আমরা পথে নেমে গেছি, আমরা কাজ করতে পারছি না বলে। হামলার পেছনে কি কারণ সেটা প্রশাসন উদ্ধার করবে, তদন্ত হওয়া উচিত। এখনও পর্যন্ত তদন্ত সেদিকে গতি প্রকৃতি নেয়নি। প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন অন্ধ হয়ে বসে আছে। কোর্টের যে পুলিশ আছে তারা যে কজনকে অ্যারেস্ট করেছিল, তারপর থেকে বাকি লোক কেউই অ্যারেস্ট হয়নি।
ঘটনার সূত্রপাত ২৪শে নভেম্বর। আদালত চত্বরের মধ্যেই আইনজীবী বিশ্বজিৎ রায় সহ চারজনকে হেনস্থার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। বুধবার থেকে লাগাতার জারি থাকা আন্দোলনের জেরে ব্যাহত থাকে একাধিক পরিষেবা। সমস্যায় পড়েন সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ বিভিন্ন জায়গা থেকে আসা মামলাকারীরা।
আমাদের অনেক সমস্যা হচ্ছে, এই ঠান্ডার সময় আমাদের সমস্যাটা তো বেশি, অনেক বেশি।
কি চাইছেন আপনারা?
আমরা কোর্ট খুলুক এটা চাচ্ছি।
এবারে প্রশ্নের মুখে আদালতের মধ্যেই আইনজীবীদের নিরাপত্তা। পুলিশ কর্মী থেকে আইনজীবী, চিকিৎসক মহল, গণপ্রহারের হাত থেকে রেহাই মিলছে না তাদের। এ ধরনের আচরণ কি সত্যিই কাম্য? বসিরহাট থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.